মিডিয়ার ভাইরা প্লিজ এটা খুবই ক্রুশিয়াল খুবই প্রচার করতে হবে কারণ ইনশাআল আল্লাহ চাই তার জীবনটা দেখেন বুকের কেজি ওজন একটা পাথর বুকে চাপা দিই তাহলে কেমন ওজন ভারী লাগবে না একটা ভারী চাপ এরকম চাপ অনুভব হবে সাথে এই চাপটা আপনার এই শোল্ডারে বাম হাতের দিকে ছড়িয়ে পড়বে হাটটা মানে কক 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 করতেছে আপনার ওই সময় ছুটবে ঘাম ছুটবে সাথে শ্বাসকষ্ট হবে শ্বাসকষ্ট হবে এবং আপনার বই বই ভাব আসতে পারে মৃত্যুর হয় এই কয়টার বিচার যদি আপনার থাকে আপনি কাল বিলম্ব করবেন না যদি হাসপাতাল পাশে থাকে অবশ্যই হাসপাতালে নেবেন কিন্তু অনেকের এরকম হয় হাসপাতালে খুব ডুবে আছে এই জন্য এবং আমেরিকান হার্ট ফাউন্ডেশন তারা বলছে বিভিন্ন নামে আছে ওই নিচে দুই চাপ দিতে হবে আর একটা হচ্ছে ওষুধ চল্লিশ এমজি হবে আল্লাহ চাহো তার মৃত্যুর সঙ্গে ইনশাল্লাহ আপনি সত্তর আশি ভাগ বাসা হতে কমে যেতেন এরপর দুটো হাসপাতাল নিয়ে যেত